হাই হ্যালো গাইজ, আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে গানের রেসিপি। গানের রেসিপিতে আজকে আমরা দেখাবো কিভাবে আপনি ঘরে বসে আমাদের এই টিউটোরিয়াল রেসিপি দেখে হারমোনিয়াম বাজানো শিখতে পারেন। এখন আমাকে হারমোনিয়াম বাজানো শেখাবে, একদম হাতে কলমে হারমোনিয়াম বাজানো শেখাবে। তারা একটা টিউটোরিয়াল দিচ্ছি, রেসিপি দিচ্ছি। সেটা হচ্ছে যে কিভাবে আপনি হারমোনিয়াম শিখবেন। ওস্তাদ আমার মেঘা মুকুট আমাকে হারমোনিয়াম বাজানো শেখাবে। এর মধ্যে মনও একটু ডিস্টার্ব করছে, এটা কোনো ব্যাপার না, ইগনোর মনো ডিস্টার্ব। ওকে বাবা, এই যে শুট করে নিই। হ্যাঁ মেঘা, প্রথমে
প্রথমে এখান থেকে আপনারা এই 5 নাম্বার কালারটা থেকে শুরু করবেন।
সা রে গা মা পা নি সা সা
ওকে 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 ওকে
পা মা গা রে সা।
ওকে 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 ওকে।
এবার আরেক,
সবই ঠিক ছিল, কিন্তু তুমি ধা বলো নাই।
ও আচ্ছা, আবার দেখা দাও।
ধা এইটা হবে, এই যে কোথায়, দাঁড়াও, সা রে গা মা পা ধা নি সা, এটা ধা হবে
কোনটা? সা। আচ্ছা তাহলে আরেকবার, আরেকবার আমি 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 করে দেখো। সা রে গা মা, দেখাও না কেন তুমি? তুমি সা রে গা মা।
না, এটা
তা আমি তো ওইটাই বললাম, তুমি মোবাইলে ব্যস্ত না থেকে আমি কিভাবে বাজতে সেটা দেখাও। সা রে গা মা পা ধা নি
হয়নি, এটা নি।
নি সা সা নি ধা পা মা গা রে সা।
এবার আমি আরেকবার দেখাই দিই।
গাইজ, আজকে এ পর্যন্তই। আজকে আমাদের প্রথম গানের রেসিপির প্রথম টিউটোরিয়ালটা আজকে শেষ করলাম। সবাই আমার সঙ্গে এবং আমার ওস্তাদ মুকুটের সঙ্গে থাকবেন। আশা করছি আপনারা বাসায় বসে প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। মনে রাখবেন, এটা হচ্ছে অনুশীলনের বিষয়, চর্চার বিষয়। তো আমার মতো যত প্র্যাকটিস করবেন ঘরে বসে, ততই আপনার গানের স্কিল ডেভেলপ হবে, আপনারা বড় সঙ্গীত শিল্পী হতে পারবেন। তো গাইজ, আজকে এ পর্যন্তই। Tata, bye bye, take care.